অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সিটি অফ লাভ কোন শহরকে বলা হয়? ফ্রান্সের প্যারিস শহরকে বলা হয় সিটি অফ লাভ। কোন দেশের মেয়েরা বেশি মিস ওয়ার্ল্ড হয়? এক্ষেত্রে এগিয়ে আছে ভেনেজুয়েলা দেশটি। কালো বিড়ালকে কোন দেশে শুভ বলে মনে করা হয়? জাপান দেশে কালো বিড়ালকে শুভ বলে মনে করা হয়। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পাকিস্তানের মুদ্রাকে কি বলা হয়? পাকিস্তানের মুদ্রাকে বলা হয় পাকিস্তানি রুপি। কিসের কামড়ে ভারতে সবথেকে বেশি মানুষ মারা যায়? মশার কামড়ে ভারতে সবথেকে বেশি মানুষ মারা যায়। এরকম নিত্য নতুন জিকের ভিডিও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কত টাকার নোটে গান্ধীজির কোনো ছবি নেই? 1 টাকার নোটে গান্ধীজির কোনো ছবি নেই। কোন দেশে সুন্দরী মেয়েদের সংখ্যা সবথেকে বেশি? একটি রিপোর্ট অনুযায়ী ব্রাজিল দেশে সুন্দরী মহিলাদের সংখ্যা সবথেকে বেশি। ভারতের কমলালেবুর শহর কাকে বলা হয়? ভারতের কমলালেবুর শহর বলা হয় নাগপুরকে। পুরাতন গঙ্গা কোন নদীকে বলা হয়? পুরাতন গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। রামধনুর দেশ কাকে বলা হয়?
রামধনুর দেশ বলা হয় হাওয়াই দ্বীপকে। মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে কোন ভিটামিন? মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে ভিটামিন সি ও ভিটামিন ই। কোন ফল খাবার সাথে সাথে শক্তি পাওয়া যায়? কলা খাবার সাথে সাথে শক্তি পাওয়া যায়। সপ্তাহে কতদিন মাছ খাওয়া শরীরের জন্য উপকারী? সপ্তাহে 3 দিন মাছ খাওয়া শরীরের জন্য উপকারী। বাড়িতে কোন পাখি থাকা শুভ? বাড়িতে সাদা পায়রা থাকা শুভ। চুলে রং করলে চুল বেশি পেকে যায়, এই কথাটি কি সত্যি? হ্যাঁ, এই কথাটি সত্যি। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর 8টি চোখ থাকে? একটা মাকড়সার থাকে 8টি চোখ। ভারতের প্রথম আইন বিশ্ববিদ্যালয়ের নাম কি? ভারতের প্রথম আইন বিশ্ববিদ্যালয়ের নাম হলো National Law School of India. Australia নামটির মানে কি? অস্ট্রেলিয়া নামটির মানে হলো এশিয়ার দক্ষিণাঞ্চল। ফেসবুকে প্রথম অ্যাকাউন্ট কে খুলেছিল? ফেসবুকে প্রথম অ্যাকাউন্ট খুলেছিল মার্ক জুকেরবার্গ। কোন নদী ইলিশ মাছের জন্য বিখ্যাত?
পদ্মা নদী ইলিশ মাছের জন্য বিখ্যাত। রক্তের রং কিসের কারণে লাল দেখায়? হিমোগ্লোবিনের কারণে রক্তের রং লাল দেখায়। কোন পতঙ্গের শরীরে মানুষের রক্ত থাকে? মশার শরীরে মানুষের রক্ত থাকে। পানিপথের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? পানিপথের যুদ্ধ হয়েছিল যমুনা নদীর তীরে। ব্যাঙের পেটে আলো কখন জ্বলে? এটা একমাত্র তখনই হয় যখন ব্যাঙ অত্যাধিক পরিমাণে জোনাকি পোকা খায় তখন। এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ হল পূর্ব তিমুর। কোন প্রাণী মানুষের রক্ত না খেলে ডিম পাড়তে পারে না? উত্তর হবে মশা।